অনেকদিন ধরে লন অফ ম্যাচ খেলি না, দেখি একটা লন অফ খেলি। গেম খেলতে আর ভালো লাগে না। ইস, আজকে যদি একটা ডাইনামিক do থাকতো তাহলে আমি সারা রাত খেলতাম। না মানে গেম।
এই তো না, আমি এসে গেছি জান।
ও মা, তুমি কেডা? তাও আবার আমার জান বলতাছো।
আমি তোমার হবু জিএফ। এখন থেকে সারা রাত তোমার সাথে আমি গেম খেলবো। I love you জান।
আল্লাহ তো তি, I love you two জান। আচ্ছা জান, তুমি কোথায় থাকো?
এতদিন কোথায় ছিলাম জানি না, বাট এখন থেকে তোমার মনের ভিতরে থাকবো। রাশেদ, তুমি যদি একা থাকো আমায় দিও ডাক, তোমার সাথে গেম খেলবো আমি সারা রাত। আম গাছে আম ফলে, কুমড়ো ধরে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নগালে। আচ্ছা জান, তোমার কি ক্ষুধা লাগছে?
হ্যাঁ জান, আমার একটু ক্ষুধা লাগছে।
উম,
আয় হায়, এখন তো আমার আর ক্ষুধাই নাই।
আমরা এবারে একটু পরিচিত হই। আচ্ছা, তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
আর কি করো?
আর একটু এমনি টিকটক ভিডিও করি।
কি, তুই টিকটক ভিডিও করস? এটা আমাকে আগে বলবি না তুই?
আরে জান, তুমি এসব কি বলতাছো?
এই চুপ থাক, তুই একটা টিকটক প্রতিবন্ধী, তোর সাথে কেউ রিলেশন করবো না, যা তোর লগে ব্রেকআপ।